দু হাজার পঁচিশের নতুন এনভায়রনমেন্ট টেকনিক্যাল দুনিয়াতে EXINDIA শুরু করতে চাই আপনাদের হাত ধরে, আর আপনারা সাথে থাকলে সেটা সম্ভব। তো সুতরাং আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, EXINDIA সাথে এক্সচেঞ্জ করুন, আপডেট থাকুন। Thank you. নমস্কার, গুড ইভিনিং। আজকের ভিডিওটা রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা থেকে শুরু করি। রবীন্দ্রনাথ বলেছিলেন, ফিরিবার পথ নাই দূর হতে যদি দেখো চাই, পারিবে না চিনিতে আমায় হে বন্ধু বিদায়। তো অ্যাকচুয়ালি কোনো কিছুর বিদায় হয় না, কিন্তু এই দশ দিনের যাত্রাপালাতে, এই দশ দিনের কর্মকাণ্ডে, এই বাণীবারে যেটা বেঙ্গলের দ্বিতীয় বৃহত্তম মেলাতে EXINDIA participate করেছে, বিভিন্ন মানুষের সমাগম, বিভিন্ন মানুষের এনকোয়ারি, এত মানুষের এত রকম কোশ্চেন, আমাদেরও অনেক কিছু শেখা, অনেক অনেক নতুন নতুন মানুষের, নতুন নতুন রাজ্য, নতুন নতুন জেলা থেকে মানুষের এনকোয়ারি, পরিচিতি, কার্ড দেয়া, নিজের পরিচিতি দেয়া, আর নিজের কোম্পানির যখন পরিচিতিটা দিই, এত ভালো লাগে। মানে এই দশ দিনটা যে কিভাবে চলে যায়, যতই শারীরিক শরীর মস্তিষ্কে যত প্রেশার থাকুক না কেন, কোনো কিছুই মনে হয় না এই সন্ধ্যেটা কখন হবে আর কখন এই বাণীপুর মেলাতে আসবো। তো গাইজ, ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে কোনো কিছু শেষ হয় না, শেষ থেকে শুরু হয়। তবু শুরুর সময় যে এনার্জিটা থাকে, শেষের সময় একটু দুঃখ লাগে আর কি। যাই হোক, এই দশ দিন অনেকে আমাদের ফেসবুক পেজ, অন্যান্য পেজ থেকে, সোশ্যাল মিডিয়া থেকে অনেকে এসেছে EXINDIA counter কোথায় খুঁজতে, দেখতে, হ্যান্ডশেক করতে, আলিঙ্গন করতে। প্রত্যেককে EXINDIA টিমের হৃদয় থেকে আপনাদের অনেক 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 ভালোবাসা, শ্রদ্ধা। আপনারা এইভাবে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। শুধু একটাই হচ্ছে EXINDIA as a technical partner হিসেবে আপনাদের প্রিভিয়াসলি সঙ্গে ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। Not only technical part হিসেবে নয়, যে কম্পিউটার, DESKTOP, LAPTOP এই হিসেবে নয়, এ বাদেও একটা ভালো বন্ধু হিসাবে আমাদের হাতে হাত মিলিয়ে চললে আমার মনে হয় আসছে দু হাজার পঁচিশ আপনারও ভালো যাবে, আমারও ভালো যাবে, আপকামিং সমস্ত কিছুই ভালো যাবে। আর EXINDIA team সর্বদা সেই দিকে সেভেন ডেজ অ্যাক্টিভ থাকে। ইভেন আমি ভিডিওর মাধ্যমে বলতে চাই, আমাদের দোকান কিন্তু আমরা কোনোদিন বন্ধ রাখি না, আমরা দোকান সাত দিনই খোলা রাখি, যাতে আপনারা এসে ফিরিয়ে ফেরত না যান। তো guys, EXINDIA always desktop, laptop, printer, C C T V সমস্ত কিছুতে, এমনকি চিপ লেভেল, এমনকি একটা নিউজ আজ দু হাজার পঁচিশের শুরুয়াতে দিতে চাই, আমরা খুব শীঘ্রই ইএক্স কেয়ার একাডেমি নিয়ে আসছি, যেখানে আপনারা চিপ লেভেলের কাজ নিজে শিখে নিজে একটা কিছু স্টার্ট আপ করতে চান বা নিজে কিছু করতে চান, সেটাও আপনি করতে পারেন, বা প্রিন্টারকে প্রিন্টার কাজ শিখতে চান সেটাও করতে পারেন। এই বাদেও একটা জিনিস বলবো যে অনেকেই আছে যারা বেকারত্ব বা কি কি করব কি করবো এরকম ভাবছেন। আমরা অলরেডি একটা থেকে শুরু করি, আমি মনে করি যে শুরু বা জিরো থেকেই হয়, আর লাইফে অনেক সময় সেকেন্ড চান্স হয়। আমার জীবন তো সেকেন্ড চান্স, নিশ্চয়ই এই নিয়ে কোনো একদিন ভিডিও করবো। তো সেকেন্ড চান্সে জিরো থেকে শুরু করে আজকে পাঁচ পাঁচটা কাউন্টার বা পাঁচ পাঁচটা আউটলেট। খুব শীঘ্রই EXINDIA সিটিতেও আসছে, যাতে সিটি মানুষেরও, শহর মানুষেরও টেকনিক্যাল পার্টনার EXINDIA হতে পারে, সেই চিন্তা ভাবনা নিয়ে খুব শীঘ্রই সিটিতেও আসছে। তো গাইজ, একটা জিনিস বলবো যে যারা এই ধরনের ভাবা ভাবনা চিন্তা করছেন যে কি করব, কি শুরু করা যায়, কাইন্ডলি একবার EXINDIA টিমের সাথে আলোচনা করতে পারেন যে টেকনিক্যাল দুনিয়াতে যদি প্রবেশ করতে চান, অ্যাজ এ নিজেকে টেকনিশিয়ান হিসাবে নিয়োজিত করতে চান, সেক্ষেত্রেও আমাদের দারুণ একটা অপরচুনিটি আছে। আর এই সুযোগ হাতছাড়া করবেন না। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই একটা বার কন্ট্যাক্ট করুন আমাদের সাথে। দেখুন একটা যাত্রা শুরু করা যায় নতুন নতুন EXINDIA র হাত ধরে। তো guys, desktop, laptop, printer, C C T V, even আজকেই এক ভদ্রলোক এখান থেকে আমাদের সাথে কথা বলে গেছে। তো তিনি একজন সিঙ্গার, প্রফেশনাল সিঙ্গার। তারও কিছু এনকোয়ারি শুনলাম, ভালো লাগলো যে তার নতুন নতুন কিছু কারাওকে সিস্টেম দিয়ে যা আমাদেরও জানা ছিল না, জানলাম। তো গাইজ, এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে নতুন নতুন এনকোয়ারি, নতুন নতুন জিনিস জানা। আবারও শেষের কবিতা থেকে, কোনো কিছু শেষ হয় না, শেষ থেকে শুরু হয়। তারপর একটা দু হাজার পঁচিশের নতুন এনভায়রনমেন্ট টেকনিক্যাল দুনিয়াতে EXINDIA শুরু করতে চাই আপনাদের হাত ধরে, আর আপনারা সাথে থাকলে সেটা সম্ভব। তো সুতরাং আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, EXINDIA র সাথে এক্সচেঞ্জ করুন, আপডেট থাকুন। Thank you.